আমাদের কথা সংক্ষিপ্ত এতটুকুই। রমজান আমাদের জন্য তাকওয়া অর্জনের মাস। এই মাসে আমাদেরকে পরিপূর্ণ আল্লাহ ভীতি অর্জন করতে হবে। সকল প্রকার অন্যায় সমাজ থেকে ধূলিসাৎ করার পরিকল্পনা পরিকল্পনাবদ্ধ আমাদেরকে হইতে হবে। এই জন্য আমাদের সকলকে এক ও ন্যাক হয়ে কাজ করতে হবে। আমরা এখানে যেমনি ভাবে সমাবেত হবে সবাই দল মত নির্বিশেষে দিন প্রচারের স্বার্থে, ইসলামের সৌন্দর্য রক্ষার স্বার্থে, রমজানের পবিত্রতা রক্ষার স্বার্থে আমরা একত্রিত হয়েছি। তদ্রূপভাবে রমজানকে উদ্দেশ্য করে রমজানের ভিতরে কোনো হোটেল রেস্তোরাঁ যদি খোলা থাকে দিনের বেলায়, আর যদি কোনো প্রকাশ্যে খানাপিনার কোনো আয়োজন থাকে, আমরা এখানে যেমনি ভাবে সমাবেত হয়ে একসাথে আমরা রমজানের স্বাগত মিছিল করতেছি, তেমনি ভাবে কখনো যদি এরকম কোনো ডাক আসে আমরা একত্রিত হয়ে প্রতিহত প্রতিবাদ করতে পারবো তো ইনশাআল্লাহ। কোনো প্রকারেই এই সমাজে অন্যায় কাজ আমরা করতে দিব না। একমত কোনো মদ, জুয়া, টাস, ব্যভিচার, অন্যায় কাজ এই সমাজে কে করতে চায়, আমরা সমস্যারে ঐক্যমতে আমরা অবশ্যই প্রতিবাদ গড়ে তুলবো। কি করবে? রমজানের কোনো বেলায় কোনো সময় রমজানের ভিতরে কেউ যদি কোনো বেচা কিনা, ধূমপান, এ সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়, আমরা কেউ যদি টের পাই, খোঁজ খবর পাই, আমরা সকলে সংঘবদ্ধভাবে ইনশাআল্লাহ অবশ্যই প্রতিহত করব। আমাদের সকলকে দ্বীনের সমস্ত কাজ তাকওয়ার সাথে, মজবুতের সাথে, আল্লাহ পাকের ভীতি নিয়ে সমাজের মধ্যে সমস্ত অন্যায়কে প্রতিরোধ করার জন্য যে ডাক আমরা একত্রিত হয়েছি, যে ডাক একত্রিত হয়েছি, যেন আমরা ঐক্যমতে থাকিয়া আমাদের সমস্ত অন্যায় থেকে অন্যায়গুলো আমরা সমাজ থেকে ধূলিসাৎ করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে শেষ পর্যন্ত ঐক্যমতে থাকার তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, হে ঈমানদারগণ, তোমাদের জন্য মাহে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর এই রমজান রোজা ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে বোঝা যাচ্ছে যে এই মাহে রমজান এসেছে আল্লাহর ভীতি অর্জন করার জন্য। আল্লাহ তাআলা এই রমজান মাস দিয়ে আমাদেরকে গুনাহমুক্ত করার জন্য এই মাহে রমজান দিয়েছেন। এখন যদি আমরা এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা না করি, তাহলে কি আমাদের গুনাহ মাফ করা হবে নি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মিম্বারে দাঁড়াচ্ছিলেন, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে বলেছিলেন, হে রাসূল, মাহে রমজান মাস যে ব্যক্তি পেল কিন্তু তার গুনাহ খাতা মাফ করাতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে কেমন কথা, কঠিন কথা। মাহে রমজান মাস পেয়ে যারা তাদের গুনাহ খাতা মাফ করাতে পারলো না, জিবরাইল আলাইহিস সালাম বলেছেন সে ধ্বংস হোক, আর আল্লাহ রাসূল বলেছেন আমিন। তাহলে সে দোয়া কবুল হবে না কি হবে না?
তাহলে কি আমরা সেই নাফরমান বান্দা হতে চাই? তাহলে আমাদেরকে কি করতে হবে? রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে, রমজানের সিয়াম পালন করতে হবে, সিয়াম এবং রাত্রিবেলা যেই নামাজ রয়েছে সে নামাজ আদায় করতে হবে। সম্পূর্ণভাবে আমাদেরকে ন্যায় ইনসাফ ভিত্তিকভাবে সমাজে বসবাস করতে হবে। ব্যবসার নামে জনগণের উপরে জুলুম করা যাবে না, অন্যায় অশ্লীল কোনো কার্যক্রম চালা যাবে না। এই প্রত্যাশা রেখে আমরা এই পর্যায়ে আমাদের সামনে আলোচনা রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর চরভৈরবী ইউনিয়নের সম্মানিত আমির হযরত মাওলানা হাফেজ আব্দুল মান্নান সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. উপস্থিত শহর আলিমোর মাহে রমজানকে স্বাগত মিছিল উপস্থিত জনাব হযরত মাওলানা আব্দুল হালিম সাহেব, উপস্থিত নয় নং ওয়ার্ডের সম্মানিত বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত সভাপতি জনাব আরিফউদ্দিন ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী এবং নেতৃবৃন্দ, উপস্থিত মুসল্লিনা কেরাম, জালিয়ারচরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা গোটা দীর্ঘ একটি বছর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হায়াতে তৈয়বা দারাজের মাধ্যমে মাহে রমজানকে আমাদের মাঝে এনে দিলেন। এই জন্য সেই মহান রবের দরবারে সৌচ্চ সুরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।